আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইরা, আপনারা সবাই কিতা কররা? সব ভালা আছইন নি? আশা করি আর সব ভালা আছইন, আমরাও আলহামদুলিল্লাহ ভালা আছি। তো এখানে দেখো দরজার সামনে আমার ছেলে খালি ফুল লাগাইছইন আনিয়া, তো ফুল গাছ লাগাইছইন খালি এই যে দোকান থাকি বড় বড় প্লাস্টিকর ডিব্বা আনিয়া ডিব্বার মাঝে মাটি ভরিয়া কিছু গোবরও দিছইন। তো গোবর দিয়া ফুলের ডাল আনিয়া লাগাইয়া রাখছইন। দেখো সব ডিব্বার মাঝে মাটি আর গোবর। আর এই যেটা ফুল ওটা বেশি সুন্দর লাগে আমার দেখতে আরি। তো ইটা ফুল বালতির মাঝে রুইলে আসলে ভালা অয় গিয়া। আর তাইন এই যে জোর মাঝে লাগাই দিছইন, ডিব্বার মাঝে, প্লাস্টিকর ডিব্বার মাঝে। আর রক্তজবা ফুল আছে একটা, আর একটা না দুইটা ডাল আছে, আর আরেকটা আরো কি জাতর ডাল, ওটা অইলো গি রক্তজবা। তো ইটা গাছ বেশিরভাগ মানষে এই যে রাস্তার সাইডও লাগাইন বা গেইটের সামনে অতাত লাগাইন। আর ইটা আসলে বারিন্দাত লাগাইন না। ইটা অইলো গিয়া আমরা ইটারে কই, গেন্ডা ফুল কই ইটারে, আপনারা কে কিতা কইন জানি না। তো ইটা ফুল অন্য সাইডও লাগাইন, ইটা আসলে এই দরজার সামনে লাগাইবার ফুল নায়। তো ইটা বাইরে অন্য কোনো দিকে লাগাইলে ভালা। আর ইটা নিয়া একবারে গেইটের সামনে আনি লাগাই রাখিছইন বারিন্দাত আমার ছেলে। তো আমি বারিন্দাত বইয়া বইয়া দেখো আত দিয়া চাই আর ফুলের পাতা ভালা লাগে আর ইটার গেরানও ভালা লাগে। তো এই ফুল ইটা মোটামুটি সুন্দর আছে, আর আরেকটা ফুল আর সুন্দর আছে। আর বাকি ইটা এমনে ফুল লাগাইছইন আনি, ইটা এইরকম এই বারিন্দাত লাগাইবার ফুল নায়। তো আমার ছেলের যে ইচ্ছা তাইন ফুল লাগাইতা। এখন লাগানি শুরু করছইন ফুল। খুব ফুল, আমার ছোট ছেলে আর হে ফুলকে খুব ভালোবাসে। তো ফুলের লাগি একদম পাগল, যেদিকে ফুল পায় চাই আনি লাগাইতো। তো এখানে দেখো একটা বেড়া বানানি অর, আমার দোকান ঘরের বেড়া। এই দোকান ঘরের আর এই পিছন দিকে যে, এই যে দেখতে পাত্রা দোকানের পিছন দিকে আর এই বাঁশের বেড়া। তো বাঁশের বেড়া একটা বানানি অর, এই জায়গাত পিছন দিকে আর ইয়ে রাখা হয় পেঁয়াজ আলু ওটা। বাঁশের বেড়া অইলে ভালা হয় আর বাতাস ঢুকলো, পেঁয়াজ আলু নষ্ট অইলো না, এর লাগিও আর। তো বাঁশ দি বেড়া একটা আপনারা ভাইয়ে বানাইতরা, বেতি বাঁশ ফারিয়া রাখছইন অনেক আগে। আর এগুলা শুকাই গেছে, আজকে বেড়া বানাই লিছইন, সকালে লাগছইন বানানিত, বানানি শেষ। এখন মুড়ি বান্ধিয়া আর সাইড পাজো কাটি কাটি ফেলাই দিতরা দেখো। আর আমার দোকান ইটা তো ফাকার নাই, ইটা টিনের বেড়া। আর পিছন দিকে কতখান জাগা আর এই দোকানও হারানি অইছে না, পিছন দিকে কতখান জাগা রইছে গুদাম হিসাবে আর এই জাগা বাঁশের বেড়া। তো এই জাগা আর বেড়া দিতা এর লাগি লাগছইন। তো আপনারা দেখতে থাকবা আর ভিডিওটা দেখা দেখা একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে কেউ ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা, আর চাইলে সবার আগে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
রোদ উঠিছে, ইয়া আল্লাহ, আল্লাহ, বেতালা রোদ।
তো এখন বাজে সকাল 11টা। আর এখানে দেখো আমার সবজি বাগানের অবস্থা। সবজি বাগান অই গেছে পুরা ঘাসের বাগান, তো পুরা জঙ্গল অই গেছে ঘাসে। এখন আইয়ার ওখান কিছু পরিষ্কার করতাম। আর 2-3 দিন থাকি রইদ দের, রইদ দেখি আর ওয়ামা লাগে যেন সবজি লাগানি শুরু করে দিতাম। তো এখন কইছি আমি ও জায়গা কতক্ষণ আমি পরিষ্কার করমু, আস্তে আস্তে পরিষ্কার করে করে আমি সবজি লাগানি আরম্ভ করে দিতাম। সবজির তো সিজন আইয়র। তো আমরা বাংলায় তো আশ্বিন মাস চলের এখন, আশ্বিন মাস, কার্তিক মাস, এটার তো সবজি লাগাই আমরা। আর গরমও আস্তে আস্তে কিছু যার গিয়া, ঠান্ডার সিজন আইয়র। তো আইয়া ফার্স্টে আমি এই যে কয়টা দেখো কচুর গাছ, কচুর গাছ এগুন পুরা আর এই জড় সহ তুলতে লাগবো, তার মূড়া সহ। তো কোদাল দিয়ে আমি সেদাইয়া পুরা মূড়া সহ তুলিয়া ফালাই দিয়ার। আর কচুর গাছ এমনি যদি কাটিয়া ফালাই দেই, মূড়া থাকে নিচে, তে আবার গাছ ফুটি যাব। আর সবজি লাগানির পরে ফুটিব কচুর গাছ খালি। এর লাগি আমি পুরা মূড়া সহ তুলিয়া ফালাই দিছি কয়টা গাছ। তো লাল লাল কচু আর ইটা অনেক ঔষধও কামো লাগে এই লাল কচু ইটা, কিন্তু আমার বাড়িত এত ফাড়া ইটা। আর এখন লাগছে এই যে আমার জঙ্গল সাফ করাত। জঙ্গল, এত জঙ্গল অইছে আমার সবজি বাগানো, তো পুরা পরিষ্কার করার পরে, সব ঘাস সাফ করে পরিষ্কার করার পরে যে সময় আমি সবজি লাগাই, এত সুন্দর লাগে দেখতে, কত যে পরিষ্কার হয়। আর এখন দেখতে এত বিরক্ত লাগে, কোনো জাত সবজি নাই বাড়ির মাঝে। বাজার থাকি যে জিনিস কিনিয়া আনি ও জিনিস খাইতাম, বাড়িত কিচ্ছু নাই খাওয়ার মতন আর সবজি। তো আগে আছলো আমার কফলের গাছ একটা, মাঝে মাঝে কফলের সবজি খাইতে পারতাম। এখন কফলও নাই, গাছ তো নষ্ট অই গেল, ভাঙ্গিয়া রুঙ্গিয়া গেল গিয়া। আর একটা ডাল কাটাত লাগিয়া পুরা গাছটা ভাঙ্গি গেছে আর। তো এখন ছোটো মোটো একটা গাছ আছে, এটাও পুরাপুর কফল ধরে না। আর বাড়িত কোনো জাত সবজি নাই। তো কইলাম আগতিলা কিছু লাই ফালাই, যদি লাইয়ের গাছ, লাই শাকের গাছ তে খাওয়া যাইব। ধনিয়া, এরপরে লাই, এরপরে অইল গিয়া মিষ্টি লাউ, ওটা ফালাইলে লাউর পাতাও বালা খাওয়া যাইব। তো এর লাগি লাগছে আইয়া আজকে কামো। আর গরমর দিন তো ইতা কামো এত হেরান লাগে আর খুব কষ্ট লাগে। আর গরম যদি অইতো না, ঠান্ডা দিন থাকতো, তে এত হেরান লাগলো না অনে। আর গরমের সময় ইলা কোনো কাম করাত লাগিলে বেতালা হেরান লাগে, কষ্ট লাগে। পরে আমার ছেলেরে ডাক দিলাম, আমার ছেলের আজকে স্কুল বন্ধ আছলো, তো তারে ডাক দিছি, কইলাম একটু আমারে হেল্প করো আইয়া। পরে আমার ছেলে আইছে, আইয়া কিছু ঘাস তুলাত আমারে সাথ দিছে, আইয়া কিছু একটা হেল্প অইছে আমার। তো কত কত সময় আমরা মা ছেলে মিলিয়া ঘাস পরিষ্কার করলাম, করিয়া আই গেছি ঘরর মাঝে। আর সকালে দুধ আনিয়া দিছইন, এগুলা গরম করছি না আমি। তো এখন 12টার মতন বাজের আর দুপুর 12টা। তো আইয়া লাগছি আমি এখন দুধ গরম করাত। তো দুধ আগে না গরম করলে গরমের দিন তো নষ্ট অই যেতে পারে দুধ আধা লিটার এই বোতলের মাঝে। তো বোতলটা ধইয়া একটু পানি দিলাম দুধর মাঝে, বেশ পানি দিলে তো মজা অইতো না, শুধু বোতলটা ধইয়া দিতাম। সামান্য পানি দিছি আমি, দিয়া বোতল ধইয়া এরপরে দুধর মাঝে দিলাম ওটাই। তো দুধ গরম করিয়া এরপরে তো ভাত সবজি সব রান্না করতে লাগবো, দুপুরের রান্না। আর আগে কইলাম দুধ গরম করিলাই, পরে ভাত বয়াইমু। এরপরে মাছও দুইটা সকালে কিনা অইছিল, কিনিয়া ফ্রিজও রাখা অই গেছে। আর এই দোকানর ফ্রিজও, ঘরো তো আমার ফ্রিজ নাই, তো দোকানর ফ্রিজও রাখা ওগুলো আনিয়া আমি পানিত ভিজাইয়া রাখছি। তো পুরা নর্মাল অই গেছে, ঠান্ডা অই গেছে একদম বরফের মতন আর।
তো সকালে সবজি আসলো, এর লাগি আর মাছ এগুন আর কাটাত লাগছে না, কইলাম রাখি দেও দোকানো ফ্রিজও। তো এখন আনিয়া পানিত ভিজাইয়া রাখছি, পুরা নর্মাল হয়ে গেছে, আবার পানি থাকি তুলিয়া রাখছি। পানি থাকি তুলিয়া মাছ তো কাটা যায় না, তার কিছু না শুকাইলে, ফইল্লাটা একটু শুকানি লাগে। তো পরে মাছ কাটাত লাগবো। এখন আগে আমি ভাত রান্না করিলাই। এখানে আমার দুধও গরম হয়ে গেছে, এখন ভাত বয়াই দিব আমি। ভাত বয়াইয়া তারপরে মাছ কাটিমু গিয়া। তো আপনারা দেখতে থাকবা। তো গ্যাসের চুলা বায় আমি একটা চুলা বায় রান্না করি, আর এই চুলার যে চুইচিটা ভাঙ গেছে, গতিকে আমি এখন রান্না করতে পারি না। চুলা ঠিক আছে বালা, কিন্তু চুইচটা লাগানি যার না, আর এই মেকারও পাওয়া যার না, আর এই চুলাটা লইয়া কোনো মেকারও গেছে যাওয়াও হয় না। তো চাই খালি বাড়িত আইন তো, ইলা মাঝে মাঝে মেকার আইন, গ্যাসের চুলা ঠিক করতা আইন। তো এখন আর অনেক দিন থাকি আর চাই সব সময় যেন ঠিক করতা আইতরানি, কিন্তু দেখা যায় না। তো এর লাগি আর ঠিক করানি হয় না, ওই এক চুলা বায় খালি রান্না হয়। আর মাঝে মাঝে তো আমি লাকড়ি চুলা বায় রান্না করি সবজি। তো আমি ভাত বইয়া আইছি, এখন মাছগুলা কাটি লাইমু। তো মাছগুলা অনেক আগে পানি থাকি তুলিয়া রাখছি আমি, পুরা নর্মাল হয়ে গেছে, এখন আর ঠান্ডা নাই। আর কিছু গরম পানি দি ভিজাই রাখলাম। আর আমার বিলাইর অবস্থা দেখো, বিলাইয়ে লড়াই লাগাই দিছে মাছ খাইলি। তো এই যে দেখো অবস্থা, তো আমি আর তারে ছুটাইতে পারি না, কি অবস্থা শুরু করছে দেখো, মাছও কামড় মারি ধরিয়া লটকি গেছে। আর ফাইজন লইয়া আইয়া বইছি দেখো, ফাইজন দি মারতামও দুখ লাগে গিয়া, উপরে একটা ডান্ডাও মারি না, তো মাটিত মাঝে মারি আর মাটিত বাড়ি আইলে কিছু ডরাইয়া হরইন। আর মাছ কাটাত লাগার পরে সিধা জনুন হয়ে যান তারা মাছের জাবলা খাইতা, কিন্তু তারারে মাছের জাবলা আমি খাবাই না। মাছর জাবলা খাইয়ালে বমি করে, জারতো পারে না। এখানে আমার বড় বিলাইও এরকম করে। আগে আগে তারে মাছের জাবলা খাবাইতাম আমার বড় বিলাইরে, বোঝা যাইতো পেটো হজম হইতো, এখন কিন্তু হজম হয় না, এখন হে বমি করে দেয়। এখন বড়টারেও খাবাই না, ছোট এগুনতরেও খাবাই না। তো গামলার মাঝে আমি জাবলা ফালাইমু, ফালাইয়া পুরা ডাইরেক্ট যেলা তারা পায় না ওলা জায়গাত আমি ফালাই দিমু ওইটা মারিয়া, পুরা জমিনও ফালাই দিলে পানির মাঝে আর তাইন তাইন পাইতা নাই। আর বাড়ির এড়াই গুড়াই যে চাখানো ফালাই তারা যাইব, গিয়াও খাইব। তো এখন লাগছি ওটা কাটাত আমি মাছ ওটা। আর দইও গিয়া কত যেন লড়াই কতরা মাছ খাইতাম, মাছর দাঁড় লাগতা, দাঁড়ও ফাইজন লইয়া বইছি দেখো, দাঁড় লাগতেও ফাইজন দি মাটিত বাড়ি আইলে দৌড় মারে ডরাইয়া। তবুও দেখো আমার লগে লড়াই লাগাই দিছে মাছ খাইতো করি, মাছর দরিয়া কামড় মারি লটকি গেছে ডাইরেক্ট। আরি কাঁচা মাছ খাইতা করি সিধা পাগল তারা। আরে কাঁচা মাছ দিলাইলে খুব খুশ তাইন তাইন, কিন্তু খাবাই না, বমি করইন গতিকে।
তো আমার বড় বিলাই এইরকম আমার লগে লড়াই লাগায় না যেন মাছ খাইতো। হে তো তার তার আছে আছে দারো বই থাকবো, তারে জাবলা দিলে খাইবো, না দিলে দারো বই থাকবো, এরকম মাইর লাগায় না মাছ খাইতো করি। কিন্তু এগুনতে ডাইরেক্ট মাইর লাগাই দিনছে যে তারা মাছ খাইতা, কাঁচা মাছ খাইতা। তো এখানে দেখো আমার পুরা মাছ কাটা অই গেছে, মাছ কাটিয়া ধইয়া আনি রাখছি। আর এখন আমি মাছের ঝোল বানাইলিমু, কাঁচা ঝোল বানাইমু। আর পাঁচ ছয় টুকরা বাজিয়ে রাখি দিমু। ঘরো উরি আছে, উরি দি পরে রান্না করমু। আর এখন মাছের মাথা, লেঞ্জ আর মাছর আরও কয় পিস দিয়া আমি কাঁচা ঝোল বানাইমু। আমরা তো কাঁচা ঝোল খুব ভালা পছন্দ করি, আপনারা ভাইয়া তো ভাজা মাছ মোটেও খাইন না, কাঁচা অইলে খাইন। তো এখন আমি মশলা বাগার দিয়া একটু পানি দিছি, পানি ফুটার পরে আমি এখন মাছ দিয়া দিলাইছি। আর পুরা পানি শুকাই যাব যেতু দেখমু, এতু আবার পানি দিয়া দিলাইমু। তো এখানে দেখো আমার ছোট দইও বিলাইর অবস্থা। তো দুপুরে খানি দানি খাইয়া কিলা যেন ঘুমো পড়ছইন দইও, আর ঘুমানির অবস্থা দেখো। তো একজনে আরোজনরে আঞ্জা করি ধরছইন, ধরিয়া দইও বইন ঘুমাইতরা, কি মায়া দেখো দইওজনর, কত যে মায়া। ওলা বিলাই ঘুমাইননি। তো আমি দেখিয়া, আমি দেখছি না, ইটা আমার ছেলে দেখছে, দেখিয়া কইলো, "মা, মোবাইল দেও, ভিডিও করি আনি একটা জিনিস তুমারে দেখাইমু।" তো আমার মেজো ছেলে ভিডিওটা করছে আর করিয়া দেখাইলো। তো এক হাত, একটা বিলাই এক হাত দিছে, ও বিলাইর মাথার নিচে, আর এক হাত উপরে দিয়া ধরছে এইগুরে। এই যে দেখো অবস্থা। তো এক বইনে আরেক বইনরে কিলা ধরছইন, ধরিয়া ঘুমাইতরা দেখো, কি সুন্দরভাবে ঘুমাইতরা, আমারে ভিডিও করি নিয়া দেখাইছে। তো আমার ছোট ছেলে দারো বইয়া চার আর আতার খালি। তো পরে আমি ভিডিওটা দেখলাম আর তারা যে ভিডিও করছে, আমি ভিডিও করছি না, ইটা আমার ছেলে করছে ভিডিও। এখন বাকি মাছ চাইর পাঁচ টুকরা রাখলাম, ওখানে আমি লাগছি এখন বাজাত। বাজিয়া তারপরে আমি উরি দি রান্না করমু। জামার বন্দুরি ওটা, বরবটি উরি আর আমরা কই তারে জামার বন্দুরি ওটা আছে। বাজার থাকি আনা অইছে 1 কেজি, অগুন কাটিয়া রাখছি আমি, অগুন দি রান্না করমু। তো এখন কয়টা এই যে মশলার ডিব্বা, তো কিছু খালি অই গেছে আর কিছু মশলা রইছে, আমি হাসারি রাখি দিছি আর। তো অগুন ধইয়া দিলাম, পুকুর থাকি ধইয়া আনছি গিয়া। কিছু একটা আর দেখা গেল ডিব্বা এখন কালা মুখ অই গেছে, সাদা ডিব্বা, তার কয়দিন পরে ঘরর একটা রান্নার দুমা আছে নানি, দুমায় কালা বানাইলায় ডিব্বা এগুন। তো অগুন পুরকি থাকি আমি খুব ভালা করি মাঞ্জিয়া ধইয়া আনছি। আর মশলা দেখলাম শেষ অই গেছে, থুড়া থুড়া রইছে, ইতা হাসারি থুই পারছি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, বাখরের গুঁড়া, জিরার গুঁড়া, মানে সব থুড়া থুড়া রইছে, আর সব শেষ অই গেছে, ডিব্বা খালি। কইলাম আর ভরতাম নায়। তো পরে আনি ভরিমু ডিব্বাত মশলা, আর এখন আমি ধইয়া দিলাই অগুন। রইদ উঠিছে বেতালা। তো সব আমি ধইয়া দেখো, ও এখানে শিমজারের ফালর মাঝে আনি সব রইদর মাঝে দিয়ার, লিক্কা বা দিয়া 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 রাখিয়ার আর পানি ঝরি যাব আর শুকাইও যাব। আর চাপনি যেগুন, এই যে ডিব্বার চাপনি যেগুন ঢাকনা, এগুন ঘরো লইয়া যাইমু গিয়া, এগুন আর ইনো দিয়ার না। এই যে দেখো, ছোটো ছোটো বেশি তো, তো এগুন ঘরো নিয়া চকির উপরে রাখি দিমু, এমনে শুকাই যাব। আর বাকি ডিব্বা এগুন রোদিত না দিলে শুকাইতো নায়, তার পানি ঝরিতো নায়। তো ইটা রোদিত দিয়া থইয়া আর ঘরো নিয়া অগুন দিলাইছি, এমনে থইয়ারছি আর। তো এমনে ওইগুন শুকাই যাব, এগুন রোদিত দিবা লাগতো নায়, ঢাকনা বলি। তো এখানে দেখো, আমি বাপের বাড়ি থেকে আওয়ার সময় আনছিলাম কয় গেছা তেজপাতা। তেজপাতা আনিয়া রাখলাম বেগর মাঝে আর। তো একটা বেগো রাখছি, যেন কইলাম শুকাই যাউক, শুকানির পরে আমি সব চুরাইলিমু, চুরাইয়া আর একটা পলিথিনের ডুঙ্গার মাঝে ভরিয়া রাখি দিমু। তো আজকে ওগুন বার করছি, বার করিয়া লাগছি ওগুন চুরানিত, পাতাগুলা সব চুরাইলিমু। তো ভালা ভালা পাতা যেটা ওগুন চুরাইয়া রাখমু, আর যেটা এমনে ছিড়া বিড়া কোনো আছে তো ফুকে মানে ফাঁক করি লিছে, খাই লিছে কিছু ছিড়া বিড়া পাতা যেটা ছোটো খাটো ইটা ফেলাই দিমু। আর ভালা ভালা হলা হলা পাতা যতগু সব বাছি বাছি আমি আলগাই দিয়ার, আলগাইয়া ডুঙ্গাত বান্ধিয়া রাখি দিমু। তো শুকাই গেছে পুরা, পুরা করকরা অই গেছে সব আর। এগু দুগু কিছু একটা খাসকিরা খাসকিরা রইছে, সব শুকনা। আর পাতা শুকানির পরে একটা সেন্ট আয়, আর এই তেজপাতার একটা সেন্ট আয়, কাঁচা বালা এই সেন্ট ইটা থাকে না। তো শুকানির পরে যে কোনো তাত দিলে সেন্ট বালা থাকে। তো এই যে ডুঙ্গার মাঝে সব আমি ভরিয়া রাখিয়ার। তো সব ডাল ফালাই দিলে এক ভালা অইব, ডুঙ্গাত ভরিয়া রাখা যাইব, এর লাগিয়া চুরানিত লাগছি আমি। তেজপাতা এমন একটা জিনিস, সবর বাড়ি মিলে না। তো আমার বাপর বাড়ি এই গাছ এগু অনেক পুরানা গাছ। আর আমি যাই আই কিন্তু তেজপাতা আনতাম ইয়াদ অয় না, মনে পড়ে না আর ভুলি যাই। অনেক দিন থাকি আমার ঘরো তেজপাতা নাই। কোনো বালা লিগার চা বানাইয়া খাইলে তেজপাতা দিয়ে অত মজা লাগে, একটা সেন্ট হয়। আর এরপরে মসুরির ডালিত তেজপাতা দিলেও মজা লাগে খাইতে। এরপরে খিরসিন্নি বানাইলেও দিতে লাগে। অনেক দিন থাকি নাই, আমি খিরসিন্নি বানাইছি অনেক দিন আগে, কিন্তু তেজপাতা নাই, দিতে পারছি না। তেজপাতার সেন্টটা বেশি ভালা লাগে। আর এখন দেখো, এই যে বেগর মাঝে আসলো তেজপাতা, আমি তেজপাতা বার করছি আর বিলাই দুইজন আইয়া ঘুমাই গেছইন বেগর উপরে পড়িয়া। তাইন কিছুর উপরে না ঘুমাইলে পারইন না, এমনে চকিত, খালি চকিত ঘুমাইতা নায়, তাইন কিছুর উপরে ঘুমাইতে লাগে। তো যাই হোক, এখন আমি অফ ক্যামেরায় দেখো, উরি কাটিয়া রাখছি আগে থাকিয়া, এখন আমি রান্না বয়াই দিছি। এই যে রামাইশ উরি, রামাইশ না, এটা বরবটি উরি আর। তো এখন পুরা বিরানি অই গেছে, এখন একটু জুল দিমু, দিয়া মাছ দিলাইমু উপরে। তো পানিগুলা পুরা শুকাই গেছে, এক্সট্রা কোনো পানি দেওয়া লাগছে না, তার পানি তার পুরা সিদ্ধ অই গেছে। এখন কিছু জুল দিয়া দিলাম, দিয়া তারপরে মাছ দিমু উপরে। তো রান্না শেষ করিয়া এখন আইলাম দোকানর মাঝে। আর এই যে দেখো ভাঙ্গা বেড়া আমার দোকানের পিছন দিকে, এই বেড়া ওটা আরি বানানি অইছে। তো বানাইয়া এখনো লাগাইছইন না, রইছে আরি। আর এই যে যেলা দেখতে পাত্রা বাইন দেবো অইছে আরি, কিছু ফাঁক ফাঁক করিয়া বেড়া বানানি অইছে দরজা দিয়া।
তো এইরকম আর। আর এই যে তা ভাঙ্গিছে আমার বেড়া এখানারে, এখানেও শিয়াল কুকুর হামাইতে পারবো, এত বড় হইছে ফাঁক। তো এই দুইও সাইড আর পুরা বাঁশের বেড়া দিলে ভালা হয়, বাতাস ঢুকে আর পেঁয়াজ আলু ওটা রাখা হয় না নি জায়গাত, এটা পচে না, নষ্ট হয় না। আর ভিতর সাইড তো দোকানের ভিতর এটা টিনের বেড়া, আর তো বার সাইডে বাঁশ দিয়ে দেওয়া হইলে ভিতর সাইড টিন দিয়ে বেড়া দেওয়া। আর এমনি ফাঁকা নাই আর সামনে তো পুরাখান খোলা, এমনি তক্তা দিয়ে আর টানা দরজা ওটা। আর এই যে দেখো টিন দিয়ে বেড়া দেওয়া আর পুরাখান ভিতর সাইড খুব মজবুত আছে। তো আস্তে আস্তে ইনশাল্লাহ ফাঁকা হইব, আস্তে আস্তে ফাঁকা দিবা, ফাঁকা করবা পুরাখান। তো এখন ওগুলা টিন দিয়ে চলে আর টিনের বেড়া দিয়ে। এখন আমি আইছি কিছু মশলা নেওয়াত। এই যে মশলা কিছু ছাড়ি গেছে তো ঘরর মাঝে, মরিচ, এরপরে বাখর, হলুদ, জিরা সব তো ছাড়ি গেছে। তো কোনোটা সামান্য সামান্য রয়েছে, সবও ছাড়ি গেছে। এখন ডিব্বা ধইয়া দিছি সব নিয়া, শুকাইও গেছে আমার ডিব্বাগুলা, মশলার ডিব্বা। আর সব মশলা নিয়া আবার হাসারি রাখবো। এখানে আনলাম একটা হলদির প্যাকেট আর একটা মরচের প্যাকেট আনলাম। মরচের প্যাকেট এটা দেখছি ছোটো, বড় পাইলাম না। এখন দেখি বড় তো আছে। এই যে দেখো একটা ডোঙ্গার মাঝে পাইলিছি বড় বড় প্যাকেট, 100 গ্রামি প্যাকেট আর। আর আগে যেটা নিছি এটা আসলো 50 গ্রামি প্যাকেট, তো এটা আমি রাখি দিমু এখন। এই যে ছোটো যেটা, এটা আমি এখন থইব অন্য জায়গা, এটা নিতাম নাই। তো 100 গ্রামি প্যাকেট একটা নিছি। ছোটো এটা নেওয়া ঠিক নাই, বড় নিলে বালা, কত নিতাম আর একবার আইয়া। আর এখন বিচারিয়ার জিরা, জিরার প্যাকেট এটা ছোটো ছোটো দেখি, ছোটোই জানতাম না, এখন বড় চাইয়া নিমু একটা। তো এখানে পাইছি আর একটা ডোঙ্গার মাঝে কিছু বড় জিরার প্যাকেট, তো এক প্যাকেট জিরাও লইলাম। আর বাখরের প্যাকেট এগু বড় সকালে নিছিলাম, এগু ছিঁড়ে হইছে না, ওটা রইছে। আর এখন তো চাই আর কিচ্ছু নি খাইবার আছে, কিতা খাইতাম, কিতা খাইতাম, মোটামুটি তার বিচারি পাইয়ার না খাইতাম কিতা। আর দোকান আসলো না বালা, কত জিনিস মনে চাইছে খাইতাম, কিন্তু বাজার থেকে আনি খাইতে পারছি না, মানে কে আনতো, কোন সময় আনাইতা, বিকাল না হইলে কারোরে মিলেও না, বাচ্চারাও বাড়িত স্কুলও। এখন দোকান আছে, তা খাইবার মনে হয় না কিচ্ছু। তো এখানে দেখো ফ্রিজটা খুলিয়া দেখি এত বড় বড় একটা ডিম আর একটা ডিম রাখা ফ্রিজও। তো এই যে নিচেও আরও দুই পাতা দেখি ডিম রাখা। আসলে গরমের দিন তো বেতালা গরম, ফ্রিজও ডিম না রাখলে নষ্ট হওয়া ধরে, এর লাগি ফ্রিজও রাখলে ঠান্ডায় ডিম বালা থাকে। তো ফ্রিজ খুলিয়াও আর কোনো কিছু খাবার মনে চাইছে না। তো লাস্টে কইলাম তো একটা চকলেট খাইলাই, এই যে কোকোনাট চকলেট যেটা, ওটা খাইতে মজা লাগে, নারকেল নারকেল করে খাইতে, এটাত নারকেল আছে তো। তো একটা চকলেট নি আর, আর কিছু খাইতাম নাই। তো সারা দোকানের মাঝে আমার আর কিছু পছন্দ নাই, খাওয়ার মতন নাই, মনে চায় না খাইতে। আর কোনো বেলা আমি আর আচার খাই, এই যে বড়ইয়ের আচার যেগু ওগু খাই, আজকে আর মনে কর না আচার খাইবার। তো কত জাত মিঠাই লকটাইল আছে দেখো, রসুনের আচার আছে, এর বাদে বড়ই আচার, তেঁতুইল আচার, এরপরে হইল গিয়া ভুজিয়া, ডাইলমুট, মটর, রঙ্গিল মটর, লাল, সবুজ, কত জাত মটর আছে, চানা ভাজা আছে। কিচ্ছু আর মনে চার না খাওয়ার। যাই হোক, এখন আর যাই গিয়ে আমার ওগুলা লইয়া ঘরের মাঝে একটা চকলেট লইয়া শুধু যাই আর খাওয়ার লাগি, 1 টাকি একটা চকলেট, মাত্র 1 টাকা খাইলাম।
এখানে দেখো আমার দুইও বিলাইয়ের অবস্থা, বেড়া বানাইয়া তুলিয়া রাখা হয়েছে আর একজন বেড়ার ভিতর সাইডে আর একজন বার সাইডে, কি সুন্দর খেলা খতরা দুইজনে। ভিতর সাইডে একজনে হাত লম্বা করেন আর বার সাইডে একজনে হাত লম্বা করে, দুইজনে খেলা খতরা বাইরে। তো সব মশলা আনি এখানে থইলাম আর ডিব্বাগুলো আমি গরম মাঝে এখন আনি লইমু। আর এই যে বাখরের প্যাকেট এটা সকালে আনা হয়েছিল, এটাও আর ছিলা হয়েছে না, বললাম ডিব্বা দইয়ে ছিঁড়িমু। এখন সব ডিব্বার মাঝে আমি মশলা ভরিয়ে রাখবো। তো সব ডিব্বা আমার শুকাই গেছে দেখো। আর এই যে সাদা যেটা ছোটো ছোটো ডিব্বা, এটা কদিন পর পর দেখা যায় এটা খালা হয়ে যায়, এমনি দুমা লাগিয়া গুড়া গাড়া লাগিয়া দেখা যায় এটা খালা হয়ে গেছে। তো সাবান দিয়ে খুব ভালো করে মাঞ্জিলে পরিষ্কার হয়ে যায়, আবার পুরা সাদা হয়ে যায়। আর এই যে একটা ডিব্বা, এটার মাঝে আমি গুঁড়া দুধ রাখি। আর এখন গুঁড়া দুধ রাখা লাগতো না, কারণ গরুর দুধ আছে সব সময় গরুর দুধ থাকলে তো আর গুঁড়া দুধ আনি না দোকান থাকি, যেবলা আনমু এবলা ভরিয়ে রাখমু। ডিব্বাতে খালিয়ে রাখি দিলাম। আর এখন তো সব তারই ভরিয়ে রাখি দিমু, জিরা, হলুদ, মরিচ, বাকর, এরপরে গরম মশলা, মোটামুটি সব ভরি ভরি রাখি দিব এই ডিব্বাই কিন্তু।
তো সব মশলা আমি ভরি লেছি ডিব্বাইন তো। আর এই যে দেখো একটা প্লাস্টিকের ডিব্বা, এটা আমি দোকান থেকে আনছি, এত সুন্দর লাগছে আমার ডিব্বা এটা, আর চকলেট আসলো এটা। তো কি সুন্দর দেখো ডাকনাটা লাগাইয়া আর সাইড তুলিয়ে রাখিলে এত শক্ত হয় আর লাগে আমার খুব সুন্দর লাগছে ডিব্বা। এটা মানুষ কিনিয়া লইয়া যান গিলা সুন্দর সুন্দর ডিব্বা আর। তো এটা আমি আনিলিছি আর কিছু ভরিয়ে রাখা যাইব। যাই হোক, আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগে এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।